হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব লবঙ্গ দিয়ে কিভাবে তোমরা প্রচুর প্রচুর চুল আটকানো কমাবে এবং নতুন চুল গজাবে। তার সাথে সাথে যারা ছেলেরা আছো তাদের একটা বড় প্রবলেম, টাক পড়ে যাওয়া সামনে থেকে, সেই টাক পড়ে যাওয়া কিন্তু আটকাবে এবং চুল ঘন লম্বা হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে এরকম 7-8টা লবঙ্গ নিয়ে নিতে হবে। লবঙ্গ কিন্তু আমাদের রান্নাঘরে সবারই থাকে বাড়িতে প্রায়। লবঙ্গ কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চুল পড়া আটকায় এবং যাদের খুবই টাক টাক ফাঁকা হয়ে গেছে সেই জিনিসগুলো কিন্তু ওখানে রিকভার করে এবং প্রোটিন যোগায় এবং চুল গজাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। এর সাথে লাগবে একটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা সবাই জানি চুল ঝরা প্রচুর কমায়, নতুন চুল গজায়। এটা কিন্তু একদমই সত্যি যে চুল গজানোর ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের অপরিসীম কার্যকর। তো দেখো পেঁয়াজটা ছুলে নিয়েছি, এই চোকলাটা ফেলবো না, এই চোকলাতেও কিন্তু প্রচুর গুণ আছে যেটা চুলে আমাদের প্রচুর প্রোটিন যোগায়, চুল পড়া আটকায়। এরপর আমি হাফ পেঁয়াজ নিয়ে নেব, ফুল পেঁয়াজ আমার প্রয়োজন নেই, কারণ আমি এটা সলিউশান তৈরি করব। এই সলিউশানটা তোমরা ইজিলি যারা একদমই তেল দিতে চাও না বা চুলে চাইছো একটা সামান্য উপকরণ ব্যবহার করে অনেক অনেক চুল পড়া আটকাবে এবং চুল ঘন করবে, তাদের জন্য আজকের রেমেডিটি খুব কার্যকর হতে চলেছে। এবার দেখো এই পেঁয়াজের খোসাগুলো আমি একটা পাশে নিয়ে নিলাম একটু ধুয়ে, যেহেতু পেঁয়াজের খোসায় ময়লা থাকে। এবার গ্যাস জ্বালিয়ে মোটামুটি হাফ কাপ জল দেব। হাফ কাপ জলের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে গ্যাসের যে আঁচটা সেটা হাই করে নেবে। হাই করে অন্তত ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিট ফোটাবে। ফোটানোর পরে এই যে জলের কালারটা এটা চেঞ্জ হয়ে লাল কালার হয়ে যাবে, কিন্তু ঠিক র চার মতো। তারপরে এটা ছেঁকে নেবে বা এমনি ঠান্ডা হয়ে গেলে তারপরে বাটিতে ঢেলে নেবে। তো এটা কিন্তু রেডি আমাদের সলিউশানটা। দেখো আমি এখানে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা এটা ব্যবহার করার যদি বলো টাইম কখন, এটা স্নানের আগে ব্যবহার করলে সবথেকে ভালো হয় বা ঘুমোতে যাওয়ার আগে রাত্রে ব্যবহার করে শুয়ে পড়তে পারো। কিন্তু পেঁয়াজের উগ্রগন্ধ যাদের সহ্য হয় না তারা কিন্তু স্নানের আগেই এটা অ্যাপ্লাই করে নেবে, পুরো মাথায় স্কাল ফাঁকা ফাঁকা করে ঘষে ঘষে নেবে এবং 30 মিনিট বা 1 ঘন্টা রেখে তারপর তোমরা শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবে। তো এভাবে তোমরা করো, চাইলে 4-5 দিন সপ্তাহে ইজিলি করতে পারো। যাদের হাতে সময় নেই তারা সপ্তাহে দুদিন করো অবশ্যই, দেখবে চুল পড়া একদমই কমে, চুল আরও হচ্ছে এবং চুল কিন্তু অনেক অনেক গোছে হবে। আজকের ভিডিওটি এইটুকুই।